সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনার দেশি মুরগির কৃমিনাশক ঔষধ হিসেবে প্রাকৃতিকভাবে আপনারা কিভাবে আপনার মুরগির কৃমি প্রতিরোধ করবেন সেটা আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। আপনার একটা টাকাও খরচ হবে না ইনশাল্লাহ, আপনি যদি এই নিয়ম পদ্ধতিটা মেনে চলতে পারেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো, যে সকল বোনেরা আপনারা যারা গ্রামে খামার করেছেন বা আপনার পারিবারিকভাবে 2টা 5টা 10টা 15টা 20টা মুরগি আছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে প্রধান যে সমস্যাটা হয়, আসলে আমাদের মুরগি অনুযায়ী আমরা কিন্তু ওষুধ সময় মতো কিন্তু খাওয়াইতে পারি না। আর এই সময় মতো ওষুধটা না খাওয়ার কারণে, এই কৃমিনাশক ওষুধটা না খাওয়ার কারণে কিন্তু আমাদের মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দেয়। তো বিশেষ করে আমাদের মুরগি সময় মতো ডিম দেয় না, সময় মতো মুরগিটা বড় হয় না, এটা কিন্তু খুবই একটা মারাত্মক একটা সমস্যা। তো যারা খামার করতে চাচ্ছেন আমি তাদের উদ্দেশ্যে বলবো, শুধু যে আপনারা দেশি মুরগির ক্ষেত্রে না, আপনারা সেক্ষেত্রে কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে গরু ছাগলকেও কিন্তু কৃমিনাশক ওষুধটা কিন্তু খাওয়ানো লাগে। আর এই কৃমিনাশক ওষুধটা যদি আপনি না খাওয়ান সেক্ষেত্রে আপনার মুরগির গ্রোথ কমে যাবে ঠিকমতো, এক কথায় মুরগি অচল করে ফেলবে এই কৃমি। এই জন্য আপনারা খুব সহজে আমি আপনাদেরকে দেখাবো যে দুইটা গাছের পাতা দিয়ে আপনি যদি নিয়ম করে যদি খাওয়াইতে পারেন তাহলে দেখবেন যে আপনার কৃমিনাশক ওষুধটা কিন্তু খাওয়ানোর প্রয়োজন হবে না ইনশাল্লাহ। আর আপনি যে কৃমিনাশক ওষুধটা খাওয়াবেন দেখবেন যে আপনার মুরগির যখন আপনি কৃমিনাশক ওষুধ খাওয়াবেন দেখবেন যে টাকা খরচ হবে। আর আপনি যদি এই প্রাকৃতিকভাবে এই ওষুধটা যদি, অর্থাৎ এই গাছের পাতাটা যদি আপনারা ঠিক মতো খাওয়াইতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার ওষুধ কিনতে টাকা খরচ হবে না। বিশেষ করে আপনার দেশি মুরগির গোল কৃমি এবং কলেজা কৃমি, এই দুইটা কৃমি কিন্তু আপনার মুরগির জন্য কিন্তু খুবই ভয়ানক এবং মারাত্মক। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে খুব সহজেই আপনারা এই চিকিৎসাটা করতে পারবেন। আর এই যে দুইটা গাছের পাতা আপনাদেরকে দেখাবো, এই দুইটা গাছের পাতা আপনারা নিয়ম করে অবশ্যই যদি আপনারা খাওয়ান তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগি কৃমিনাশক আর ডোজ করার প্রয়োজন হবে না। তো সর্বপ্রথম আমি যেটা আপনাদেরকে দেখাবো, এই পাতাটা কিন্তু আপনারা সবাই চেনেন, এই পাতাটা চেনেন না এমন কোনো মানুষ কিন্তু নেই। তে এই পাতাটা হচ্ছে নিম পাতা। এই নিম পাতাটা কিন্তু আপনারা খুব সহজেই পাবেন, বিশেষ করে যারা গ্রামে বাস করেন তারা কিন্তু এই নিম পাতাটা চেনেন। এই নিম পাতাটা যদি আপনারা বিশেষ করে যারা খাঁচাতে মুরগিটা পালন করেন তারা কিন্তু খাঁচার সঙ্গে বেঁধে দিলে দেখবেন যে আপনার মুরগিটা নিম পাতা খাবে। আর যদি আপনি খাঁচার সঙ্গে বেঁধে না দেন সেক্ষেত্রে আপনারা এটা রস করে খাবারের সঙ্গে মিক্সড করে তারপরে আপনারা কিন্তু আপনার মুরগিকে কিন্তু দিতে পারবেন ইনশাল্লাহ। তাহলে দেখবেন যে আপনার মুরগিটা খেয়ে ফেলবে। তারপরে যে পাতাটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মোরিঙ্গার পাতা। মোরিঙ্গা পাতা বা এটা আমাদের অঞ্চলে যে নামে পরিচিত সেটা হচ্ছে সজনার পাতা। এই সজনার পাতাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার মুরগির জন্য এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু বৃদ্ধি করে এই সজনার পাতা। তো আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু এই পাতাটা আপনারা পেয়ে যাবেন। তো এই দুইটা পাতা যে কোনো একটা পাতা পাইলেই আপনারা এটা খাওয়াইতে পারবেন খুব সহজে ইনশাল্লাহ। দেখবেন যে আপনার মুরগিটা আর কৃমিনাশক ওষুধ খাওয়ানোর কোনো প্রয়োজন হবে না ইনশাল্লাহ। তে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।